হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের এখানে শীতলা পূজার ব্লগ। এটা শীতলা পূজার আগের দিন আমরা একটু গেছিলাম ঘুরু ঘুরু করতে, দেখতে যে শীতলা পূজার মানে কি আয়োজন হচ্ছে এখানে। কারণ ওদিন প্রোগ্রাম ছিল, একজন গায়িকা আসবে বলে। শীতলা পূজার আগের দিন যেদিন মানে ইসে হয় আর কি, ঠাকুরও মুখ দেখাবে এদিন আর কি। তো এখানে গায়িকা আসেনি তখন পর্যন্ত আমরা গিয়েছিলাম। যে দেখো, সন্ধ্যা সন্ধ্যা টাইমে গিয়েছিলাম তার জন্য। তারপর দেখো এই যে সন্ধ্যার সময় এসেছি আবার, এখানে মানুষজন এত ছিল না, মানে আস্তে আস্তে মানুষ আসছে। তো ওখানে আসা শুরু হয়েছে। তারপরে আমি বললাম হাজব্যান্ডকে যে না আমরা চলে যাই চলো, না হলে কিন্তু এত ভিড় হবে বাড়াতে পারবো না আর। তো মানে রাস্তা দিয়ে যখন ঠাকুর দেখায় মানে অনেক ভিড় হয় এখানে, আগের দিনই এত ভিড় হয় কি বলবো। তো আমরা সন্ধ্যার সময় একটু দেখা করে একটু ঘুরু ঘুরু করে তারপর আমরা বাড়ির দিকে রওনা হব। তারপরে পূজার সময় একদিন আসবো পূজা দেখার জন্য, ঠিক আছে। তো এখন আর এখানে থাকাটা বেশি টাইম ঠিক হবে না। তো একটু তোমাদের দেখো মন্দিরের ডেকোরেশনগুলো দেখাচ্ছি, কত সুন্দর করে ডেকোরেশন করেছে, লাইটিং লুইটিং কালার উলার সব সুন্দর করেছে। এত ভালো লাগে মন্দিরটা দেখলে কি বলবো। আমাদের এখানে খুব জাগৃত মন্দির কিন্তু এটা। তোমরা কে কে দেখেছো আমার কমেন্ট বক্সে জানিও। লামডিঙের এই বড় শীতলা বাড়ির শীতলা পূজা তোমরা কে কে এসেছো এই মন্দিরে এটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না এসে থাকো অবশ্যই আসবে, খুব ভালো লাগে এখানের মন্দিরটা, ঠিক আছে। তারপরের দিন দেখো আমরা সকালবেলা আমি আর আমার এক বান্ধবী মিলে এখানে জল ঢালতে এসেছিলাম। আমি কিছু বাড়ি থেকে আনিনি, এখানে সব কিছু পাওয়া যায়। এখানে তোমার জল ঢালানোর জন্য ডাব সাব, দেখো এই যে যত জিনিসপত্র আছে সব কিছু পাওয়া যায়। তো ভিড়ও হয়েছিল। আমরা যেহেতু শনি রবিবারে শীতলা মায়ের বেশি পূজা হয়, তো শনি রবিবার এখানে 8 দিন পূজা হয়, তো আমরা শনি রবিবার আসিনি, কারণ তখন এত ভিড় হয়, লাইন আমরা রাস্তার ওপার অবধি চলে যায়। তার জন্য আমরা এখানে শুক্রবারে এসেছিলাম, এত ভিড় ছিল না। যেহেতু 8 দিনই পূজা হচ্ছে, রোজ দিনে তো ঠাকুরের পূজা দেওয়া যায়, কিন্তু শুক্রবারে আমরা আসলাম। এখানে তোমাদেরকে দেখাচ্ছি একটু, দেখো দিনের বেলা সকালবেলার ভিউ এটা। তো এখানে আমরা জল টল ঢেলে তারপরে একদিন রাত্রেবেলা আসবো আর কি ঘুরতে। তো এই যে দেখো এই যে মার এই যে গাছের মধ্যে পূজা দেওয়া হচ্ছিলো, তো আমার পূজা দেওয়া হয়ে গেছে। তারপরে আমার বান্ধবীটা ও দিচ্ছিল। তো আমি ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো আমি শাড়ি পরে এসেছি এখানে আজকে। তো আমি সবসময় তো শাড়ি পরি না, আমার শাড়ি পরলে না মনে হয় কেমন জানি নিজেকে খুব আনকমন আনকমন লাগে মতন লাগে। আর না আমার এই কয়েকদিন ধরে কি হয়েছে দেখো না, চোখগুলো খুব ফুলে ফুলে আছে, চোখের উপর দিকটাও নিচের দিকটাও। এটা কিসের জন্য হচ্ছে আমি নিজে বুঝতে পারছিলাম না। এখন যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি একটু কমেছে, কিন্তু তখনকার পূজার টাইমে আমার চোখটি অনেক ফোলা ফোলা ছিল তখন।
এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এই দেখো, পূজা দেওয়া হয়েছে, হাতের সাথে একদম সিঁদুরে ভর্তি। আর এত গরম লাগছিল ভিড়ের জন্য, তো মুখটা মুছবো যে মানে সিঁদুর লেগে যাচ্ছে, যে হাত দিয়ে মুছছি ওটাই সিঁদুর লেগে যাচ্ছে দেখো। তো মুছতে গিয়েও আবার ভাবলাম যে না, মুছবো না। তো এই যে দেখো, ওই যে আমার এখন তো একটু হালকা হয়েছে, আমি যখন দিয়েছি তখন এত ভিড় ছিল যে আমি মানে দেখাই পাচ্ছিলাম না ঠাকুরের এখানে। এখন দিতে দিতে মানুষ একটু হালকা হয়েছে। তো দিয়ে যে আমরা ভাবলাম যে না, একটু বসি, বসে একটু ভিডিও তোমাদের সাথে করলাম, একটু রেস্ট করছিলাম। রেস্ট করে তারপরে আবার একটু এক রাউন্ড এখানে মেলা বাজার দেখে তারপরে একটু বসছিলাম আর কি। তো বসে তারপর চলে যাব, বাড়ির দিকে যাব। তো এটা হচ্ছে পরের দিন, মানে আরেক দিনের ব্লগ। এটা দিনের বেলা, দিনে না, এটা রাত্রেবেলা আমরা যাচ্ছি মন্দিরে, এখানে মন্দির মেলা দেখতে। তো রাত্রেবেলার ভিউটা একটু আলাদা থাকে, দিনের বেলা ভিউটা আলাদা থাকে। তো বৃষ্টি পড়েছিল কিন্তু, হ্যাঁ, তার জন্য এত কাদা কাদাচ্ছে। তো আজকেও আমি সেম শাড়ি পরেছি, শাড়ি পরেই বেরিয়েছি। কোনো কোনো সময় ইচ্ছা করে দেখবে শাড়ি টাড়ি পরতে। তো আমার একটু মন করেছিল যে শাড়ি পরে যাই বলে, তো আমি শাড়ি পরেছি। দেখো, শাড়ি পরে যাচ্ছি মেলা দেখতে। তো মেলা সেলা দেখে কি কিনবো কি না কিনবো কিছু বুঝতে পারছি না। আমার অ্যাকচুয়ালি কিন্তু মেলা থেকে কিছু নেওয়ার এরকম প্রয়োজন নেই, আর নিতে ইচ্ছা করে না। আর জানোই তো মেলাত গেলে কি অবস্থা হয়, এত টাকা খরচা হয়। তো নিরামিষ ছিল, শনিবারে গিয়েছিলাম, মনে পড়েছে, শনিবারে গিয়েছিলাম, তার জন্য নিরামিষ ছিল, এর জন্য ফ্রুট চাটটা নিয়ে নিয়েছি। আর তো অন্য কিছু খাওয়া যাবে না শনিবারে, যেহেতু আমাদের জানোই তোমরা, নিরামিষ খাই। তো ফ্রুট চাটটাও খুব ভালোই ছিল, কাসুন্দি দিয়ে বানিয়েছিল, তো ভালোই লাগলো খেয়ে। এগুলো খাওয়া হয় একটু, সবসময় পাওয়া যায় না, এগুলোই খাওয়া ভালো, তাই না? সবসময় তো আর এগরোল, চাউমিন, তারপরে বিরিয়ানি এগুলি খাওয়া হয়ই, কিন্তু ফ্রুট চাটটা খুব কম খাওয়া হয়। আর এটা তো আমি না হলে তো আর মানে উপায়ই নেই। আমি এটা শীতলা পুজোয় গেলে এটা আমার সবচেয়ে প্রথম লাগবেই, আমার ফেভারেট, আমি খুব ভালোবাসি মানে খেতে, মানে এত ফেভারেট, মানে এটা যদি না খাই তাহলে আমার শীতলা মেলা দেখার কোনো মানে এটাই নেই। সুইট কর্ন, এই সুইট কর্নটা আমি খুব মানে এত ভালোবাসি কি বলবো। তো আজকাল না, প্রথমত জানিনি, আজকাল তোমার আমাদের এখানে যে জিও মার্ট আছে, জিও মার্টে দেখি সুইট কর্নটা পাওয়া যায়। তো এনে আমি বাড়িতে বানিয়েছিলাম, কিন্তু সেম টেস্ট হয়েছিল। আর এটা হচ্ছে চিকেন পকোড়া। এটা চিকেন পকোড়া তোমার আগের দিন যে খেয়েছিলাম, এটা তোমাদের সাথে তখন দেখায়নি, তো আজকে এটা দেখিয়ে ফাইনাল তোমাদের ভিডিওটা শেষ করলাম।